নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে হলো রবিবার, 12ই জানুয়ারি, আমাদের হাওড়া ফুলমেলার শেষ দিন। শেষ দিনের ফুলমেলায় আজকে কতটা পরিমাণ ভিড় হয়েছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ফুলমেলার পুরো ভিডিও ডিটেলে তোমাদের কাছে আগের দিনেই দিয়ে দিয়েছি। ভাগ্যিস আগের দিন গিয়ে ভিডিওটা করে নিয়ে এসেছিলাম, তাই ভালো করে তোমাদের কাছে দিতে পেরেছি ভিডিওটা। আর যদি ভেবে রাখতাম আজকে যাব, আজকে ভিডিও করে তোমাদের কাছে দেব, তাহলে তার হতোই না। দেখতে পাচ্ছ কেন হতো না, বিশাল ভিড়, বিশাল ভিড়। মনে হচ্ছে যেন কলকাতায় প্যান্ডেলে দুর্গাপুজোর সময় যে যে ধরনের প্যান্ডেলে ভিড় হয় ঠিক সেই রকম মনে হচ্ছে আমি কোনো প্যান্ডেলের লাইনে লাইন দিয়ে আছি। মাঝে মাঝে তো দাঁড়িয়েই আছি, লাইন আর আগাচ্ছে না, ভিড়ে একেবারে চিড়ে চ্যাপটা হয়ে যাচ্ছে। আর এই ভিড়ের মধ্যে থেকেই আমার এই স্কুলের বান্ধবীকে আমি ঠিক খুঁজে বের করে নিয়েছি। বহু বছর পর দেখা হলো, আমিই প্রথম দেখে চিনতে পেরেছি। ডাকলাম, চলে যাচ্ছিল, আমাকে খেয়াল করেনি। তো ওরা ফিরছে মেলা দেখে, আর আমি ডাকলাম, তারপরে ঘুরে তাকালেও আমাকে ভালো করে চিনতে পারেনি, আসলে আমার চশমা হয়ে গেছে। যাই হোক, ও কিন্তু একই আছে। তারপরে তো অনেক কথা হলো, যেমন অনেক দিন পরে বন্ধুদের সাথে দেখা হলে যেমন কথা হয়, কথা হলো, নাম্বার দেওয়া নেওয়া হলো। যাই হোক, ওরা চলে গেল, আমরাও এবারে মেলায় ঢুকছি। এখানটাতে একটু কম ভিড় আছে, আসলে রাস্তার মধ্যে গাড়িগুলো যাওয়া আসা করছে বলে বড় বড় গাড়িগুলো ঢুকছে, যার জন্যেই একটুখানি ভিড়। ও বাবা, ওখানে কি ভিড় বলছিলাম গো, মেলায় কিভাবে ঢুকবো আমি তো তাই ভেবে পাচ্ছি না। দেখতে পাচ্ছ কি পরিমাণ মানুষের মাথা একেবারে গিজ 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 করছে, দেখতে পাচ্ছ তো? আসলে আজকে সন্ধেবেলা এমনি ফাংশান শুরু হয়ে গেছে 8:30 বাজে, তার উপরে রবিবার আজকে ছুটির দিন, তো সব মিলিয়ে আজকে ভিড়টা সবথেকে বেশি হয়েছে। যাই হোক, তোমাদের সাথে কিন্তু আমি একটু শেয়ার করব, যতটা পারবো একটু শেয়ার করব। ওদিকে কিন্তু রীতিমতো ফাংশান শুরু হয়ে গেছে, আমাদের পছন্দের আর্টিস্ট গান করতে শুরু করে দিয়েছে। কিন্তু কিভাবে যে আমি আগিয়ে যাব ভিড় কাটিয়ে সেটাই ভেবে পাচ্ছি না। তবে হ্যাঁ, লাইন দিয়ে ঢুকতে হবে ভিতরে মেলায় ঢুকতে গেলে, আর ওই স্টেজের কাছে তো পৌঁছনোই যাচ্ছে না। দেখা যাক কি করে ঢুকতে পারি না পারি।
একটু সামনের দিকে আগিয়ে এসেছি, এসে লাইনে দাঁড়িয়েছি মেলায় ঢুকবো বলে। দেখা যাক ঢুকতে পারি কি না। এই যে ব্যারিকেড করা আছে দেখতে পাচ্ছ, ব্যারিকেডের পাশ দিয়ে কিন্তু লাইন পড়েছে, লাইন দিয়েই ঢুকতে হচ্ছে। লাইন কিন্তু আগাচ্ছে না, কেন বলো তো? সকলেই তো ফুলের ছবি তুলছে, ভিডিও করছে। বাচ্চাগুলোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু হলে কি হবে, সব থেকে বেশি মজা কিন্তু ওরাই করছে। কেন বলো তো? ওরা তো সবার ওপরে আছে, তাই না? প্রত্যেক বাবাই কিন্তু তার বাচ্চাদেরকে একদম কাঁধের ওপরে তুলে নিয়েছে। সব থেকে উঁচুতে উঠে গেছে ওরা, আর উঁচু থেকে দেখতে কিন্তু সব জিনিসই ভালো লাগে আর বেশ মজাও লাগে। তাই ওরা সব থেকে বেশি মজা করছে আর ওদের ভালোও লাগছে। আজকে কিন্তু প্রচুর ইউটিউব এবং ফেসবুক থেকে যাদের পেজ আছে আর কি, পেজ আছে, চ্যানেল আছে, আজকে সেরকম মানুষ প্রচুর এসেছে। অনেক দেখলাম চ্যানেল আছে যাদের, অনেককে দেখলাম, চেনা পরিজন অনেকেই বেরিয়েছে। তো প্রত্যেকেই কিন্তু ওই ছবি তুলছে, ভিডিও করছে। আর ওদিকে একটু তোমাদেরকে দূরে দেখানোর চেষ্টা করছি, ফাংশান হচ্ছে অলরেডি এই যে। তো ওখান থেকেই আমরা আসছি, যখন রাস্তা থেকেই শুনতে পাচ্ছি শুরু হয়ে গেছে। অনেকটা সামনের দিকে চলে এসেছি, আর সেই সামনের থেকে পেছন দিকের লাইনটা দেখো, এটা পেছন দিকটা দেখাচ্ছি, সামনে আরও আছে স্টেজের দিকটা এই যে। তো এখানে এখন দাঁড়িয়ে আছি, মোটামুটি ভিড়টা তোমাদের দেখিয়ে দিলাম। দুদণ্ড যে দাঁড়িয়ে একটুখানি গান শুনবো তারও কোনো উপায় নেই, ঠেলে ঠেলে একদম পাঠিয়ে দিচ্ছে। কোথায় দাঁড়িয়েছিলাম আর কোথায় চলে এসেছি। ওই যে দেখো আমার মেয়ের পেছনে একজন মেয়েকে দেখতে পাচ্ছ, ও আবার রিলস বানায়, ওর সাথেও পরিচয় হলো, বললো আমি রিলস বানাই। যাই হোক, তো একটুখানি তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তো ভিডিও করা যাচ্ছে না, এর মাথা ওর মুন্ডু একদম ফোন ধাক্কা দিয়ে চলে যাচ্ছে, কিছু বলার নেই গো। আর এতটাই ধাক্কা মারছে, আমার গায়ে চাদর ছিল, চাদরটা তো গলাতে চেপে যাচ্ছিল, মানে গলাতে ফাঁস হয়ে যাবার অবস্থা, এতই জোরে চেপে যাচ্ছে। তাই চাদরটাকে একটু হালকা করে একদিকটা ফাঁকা করে দিয়েছি যাতে গলায় না চেপে যায় ভিড়ের চাপে।
এদিকটাতে ফাঁকা জায়গা পেয়ে দাঁড়িয়ে গেছি, তাই একটু ভিডিও করতে পেরেছি, না হলে তো ভিডিও করাই যাচ্ছিল না। আর এদিকটাতে তোমার বনসাই আছে, এই গাছটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে একটা তেঁতুল গাছের বনসাই আছে, রাত্রিবেলা বলে পাতাগুলো গুটিয়ে গেছে। এই গাছটাও একটা অ্যাওয়ার্ড পেয়েছে কিন্তু, মেরিট অ্যাওয়ার্ড পেয়েছে এই তেঁতুল গাছের বনসাইটা। এই জায়গাগুলোর কাছে ফাঁকা পেয়েছি বলে তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম, যদি ভিড় থাকতো সেরকমভাবে দেখাতেই পারতাম না কিছুই। তবে যাই হোক, শেষের দিনে আমি যে এইটুকুই দেখাতে পেরেছি তোমাদেরকে, এটাই আমার কাছে অনেক।
এই যে জ্বলনটা, এটা কেন হচ্ছে? এই যে জ্বলন, আলোটা।
বেকার আমি বলি, বেকার আমার আমি বলছি না, ভালো ভালো।
মোটামুটি মেলায় ঘোরা হয়ে গেল, শখ মিটে গেল মেলায় ঘোরার। এত ভিড় হয়েছে সেভাবে তো ঢুকতেই পারা যায় না, কিছু দেখাতেও পারিনি তোমাদেরকে। ভাগ্যিস আগের দিনে ভিডিওটা করেছিলাম বলে, তাই যাই হোক। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি মেলার ভিতর থেকে, বাইরে যাব, বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। বেরিয়েই সামনে একটা মোমোর দোকান আছে, সেখানেই দাঁড়িয়ে গেছি, মোমো নিচ্ছি। এই দোকানে কিন্তু এরা পুরো ফ্যামিলিই আছে, তিনজনে মিলেই দোকানটা চালাচ্ছে। বেশ সুন্দর, বাবা মা আর ছেলে তিনজনে মিলেই দোকানটা চালাচ্ছে। তো এখান থেকে এক প্লেট মোমো নেওয়া হলো, পাঁচটা মোমো দিয়েছে 50 টাকা। পুরোটাই কিন্তু ভেজ, স্যুপটাও ভেজ আর মোমোটাও ভেজ। তারপরে এখানে ওই যে একটা কর্নকে সিদ্ধ করে চাট বানিয়ে দিচ্ছে, তো এটা নেওয়া হচ্ছে একটা প্লেট, 30 টাকা করে প্লেট বলছে। তো ওই সিদ্ধ করা কর্নটাকে একটুখানি বাটার দিচ্ছে তার মধ্যে, তারপরে ওই একটু মশলার মধ্যে বলতে ওই একটু বিট নুন আর একটুখানি গোলমরিচ, এই সমস্তই দিচ্ছে, দিয়ে একটুখানি লেবু চেপে দিচ্ছে।
আজকে হাওড়া ফুলমেলা 2025-এর এই মুহূর্তে আমাদের অতিথি আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী গৌতম চৌধুরী মহাশয়, আমাদের ফুলমেলা কমিটির প্রথম দিনের মানুষ, আমাদের সতীর্থ মঞ্চে গানে গানে অনুষ্কা পাত্র।
লেবুটা চাপছে কিন্তু একটু লেবুর রস কিন্তু বের হচ্ছে না। যাই হোক, তো মোটামুটি ওটা নেওয়া হয়েছে, একটা 30 টাকা দিয়ে নেওয়া হচ্ছে। তবে দাম অনুপাতে জিনিসটা একেবারেই অল্প। আর ভেবেছিলাম যে হয়তো কিছু ধনেপাতা কুচো, পেঁয়াজ কুচো, শসা কুচো এইসব দেবে, কিন্তু কিছুই দেয়নি। যাই হোক, একদম প্লেন, খেতে কিন্তু সেরকম ভালো হয়নি একদমই। তো যাই হোক, এটা নেওয়া হয়েছিল, এটাও খাওয়া হলো।
না, মোটামুটি, বেশি ঝাল নয়।
ওখান থেকে বেরিয়ে আবার দেখলাম যে তেলে ভাজার দোকানে আর কি পরিষ্কার টরিষ্কার করবে এবার, একদম শেষের পথে, রাত্রি 10টা মতো বাজে, কড়া টড়া পরিষ্কার করছে আর শুধুমাত্র ফুলুরি পড়ে আছে। তাই ফুলুরি দেখে নিতে ইচ্ছে হলো। ফুলুরি খেতে খেতে এসে আবার এখানে একটা জায়গায় ফাংশান হচ্ছে, তো এখানে দাঁড়িয়ে গেছি। সারেগামাপার একজন আর্টিস্ট এসেছে, গান করছে, তো একটুখানি গান শুনবো বলে দাঁড়িয়ে গেছি। ফাংশানে গান শুনতে শুনতে আমি ভিডিও করছিলাম, পেছন দিকে আর তাকাইনি। তো আমার মেয়ে তাকিয়েছিল পেছন দিকে, দেখলো যে মিষ্টি আন্টি ডাকছে। তো তখন আমার মেয়ে আমাকে বললো, ওমা মিষ্টি আন্টি ডাকছে গো। তো মিষ্টি এখানে এসেছে ওর ছেলেকে নিয়ে, ওই যে মিষ্টি আর ওর ছেলে দুজনে ফাংশান দেখতে, কাছাকাছিই থাকে। মিষ্টি হলো মিষ্টি ব্লগার, ইউটিউবার আর কি, ইউটিউবে ভিডিও বানায়, তো সেই সূত্রেই আমার সাথে চেনা পরিচয় আর কি। তো দেখা হয়েছে, ও ডাকলো, ওর কাছে এসে বসে আছি, একটুখানি গল্প করছি।
এদিকে এখনও গান হচ্ছে, ওরা ফাংশান দেখছে, ওরা থাকবে এখানে এখন যতক্ষণ ফাংশান হবে। তো আমরা চলে আসবো, 10টার মতো বাজে, তাই বললাম আমরা চলে যাচ্ছি। তো এর সাথে সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।